মনের চাহিদা মোতাবেক অবস্থা হলে, মানে মনের চাহিদা পূরণ হলে ছোট্ট এই দোয়াটি পড়ে নিতে পারি। আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিমুস সলিহাত। সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যার নেয়ামতের বদৌলতে সর্বপ্রকার পুণ্যময় কাজ সমাধা ও সম্পন্ন হয়। ইবনে মাজাহ হাদিস নং 3803। হাদিসটি ইমাম ইবনু মাজাহ এককভাবে বর্ণনা করেছেন। আসসালামু আলাইকুম, ঢাকা থেকে আমি ঐশী বলছি। Oishee's world-এ আরও একবার স্বাগত জানিয়ে নিচ্ছি। কাছে এবং দূরে, দেশ বা দেশের বাইরে থেকে আজকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। রেডি হয়ে বের হয়ে পড়লাম, passport অফিসে যাচ্ছি। জনি, ইভা এবং আমি আদনান, নেহান আছে, সবাই মিলে উত্তরা passport অফিসে passport Renew করব। তো যেহেতু নাস্তা ওরকম করা হয়নি, গাড়িতে বসেই কিছু স্ন্যাক্স খেয়ে নিচ্ছি, হট কেকের বার্গার অথবা হট ডগ এবং কেউ স্যান্ডউইচ, ওভাবে করেই নাস্তাটা গাড়িতে করে নিয়ে বেরিয়ে পড়লাম। যাওয়ার মাঝপথে জনির আব্বু ফোন করে বলেছে সাদা শার্ট পরে নাকি পাসপোর্টের ছবি তোলা যাবে না। তো আদনান এবং জনি সাদা শার্টই পরেছে। আবার ব্যাক করলাম বাসায় গিয়ে।
বলে সেরকম একজনকে পেয়েছি, তাকে পার পার্সন 2000 করে দিয়েছি। আমরা আজকে চারজন passport করব, তো 8000 টাকা উনি পেয়ে যাবে। তো যদি আমরা ওনাকে না ধরতাম তাহলে কিন্তু সারাদিন আমাদের লেগে যেত, যার কারণে আমাদের সময় লাগেনি, হাফ অ্যান আওয়ারের মধ্যে কাজ শেষ করতে পেরেছি। আমার, ইভার এবং জনির কাজ হয়েছে, নেহান আর আদনানের কাজ হয়নি। এনআইডি কার্ডে কিছুটা নামের এদিক সেদিক হয়েছে, তো এই জন্য এনআইডি কার্ড ঠিক করে passport অফিসে আসতে বলা হয়েছিল। তো ব্যাড লাক আদনানের জন্য, আদনান আজকে করতে পারেনি, বাট আমারটা হয়ে গেছে। তো এই মুহূর্তটা আমি বসে আছি, আমাকে কিছুক্ষণ পর কল করলে যাব এবং ছবি তুলে নিব, সেটিও দেখিয়ে নিচ্ছি। আমরা যারা হিজাব পরি আমাদের জন্য এটা খুব টাফ হয়ে যায় ছবি তোলাটা, কারণ কান বের করে রাখতে হয়। তো দেখা গিয়েছে আমার এখানে অনেক টাইম নিতে হয়েছে। আমি একবার এভাবেও করছি ওভাবে করছি করে কানটাকে বের করে ছবি তুলেছি। আলহামদুলিল্লাহ ছবিও কিন্তু ভালো হয়েছে। ভেবে নিয়েছিলাম কীরকম না কীরকম আসে। তো যাই হোক, আমাদের passport এর কাজ শেষ হয়েছে, মানে আমি পেয়েছি, আদনানকে আবার আসতে হবে। তার আগে ওর ভোটার আইডি কার্ড যেটা, এনআইডি কার্ড যেটা, সেটাকে সে আগে রিপেয়ার করে নেবে। কিছুটা নামের ভুল আছে, ভুল বলতে ইংলিশ নামটা ওর ওইখানে দেওয়া নেই, তো ওইটা একটু চেঞ্জ করতে হবে। তো এখন আমরা গাড়িতে উঠে পড়লাম। জনি, ইভা এবং নেহানের নামের এদিক সেদিক, মানে এমডি এবং মোহাম্মদ, এই দুইটা নিয়ে একটা কাজ করে নিবে। আগে যেমন মোহাম্মদ দিয়েছিল, ওইটাকে এখন এমডি করে ফেলতে হবে। এটার জন্য নাম ঠিক করার জন্য আমরা চলে এসেছি। তো জনি কাজ করে নিচ্ছে, আমরা একটু নিচে থেকে স্ন্যাক্স খেয়ে নিচ্ছি, কিছুটা ক্ষুধা লেগেছে সবার। তো এখান থেকে জাস্ট আদনান নিয়েছে প্যাটিস যেটাকে বলে সেটা, আর নেহান চিপস বা হাবিজাবি নিয়েছে। এভাবে এখানে খেতে খেতে মনে হয়েছিল যে ঝালমুড়ি টাইপের কিছু খেলে ভালো লাগবে, তো সেটিও খেয়ে নিয়েছি। আর এখন আমরা তিনজন বেসিকলি আজকে অনেক অভিজ্ঞতা হয়েছে যে সাদা শার্ট পরে যাওয়া যাবে না, মানে ছবি তোলা যাবে না। ইভেন অবশ্যই এনআইডি কার্ড নিয়ে যেতে হবে, যেটা আমরা করতে পারিনি। তো আপনারা যারা passport Renew করবেন বা passport করবেন, অবশ্যই সাদা শার্ট পরে যাবেন না, যে কোনো ধরনের শার্ট, কালারফুল শার্ট পরে যাবেন, বিশেষ করে নেভি ব্লু, ব্লু এই টাইপের হলে ভালো হয়, ব্ল্যাকও পরা যায়। সাথে এনআইডি কার্ড অবশ্যই রেখে দিবেন, অরিজিনাল যেটা সেটা, তা না হলে ওনারা একটু গ্যাঞ্জাম করে। যদিও আমরা কিন্তু নেইনি, বাট আমরা দেখা গিয়েছে যে যার রেফারেন্সে গিয়েছি সে আমাদের নাম বলে দেওয়াতে ওনারা আর কিছু বলেনি। তো দেখা গিয়েছে সব কিছুতেই দুই নাম্বারই চলে। যাই হোক, তো আমরা রেজিস্ট্রেশন অফিসে এসেছি নাম ঠিক করার জন্য। জনিরা কাজ করছে, আমি, আদনান, নেহান বসে এখানে সময় দিচ্ছি। তারপর কাজ শেষ হয়েছে, হাফ অ্যান প্রত্যেকটা টেবিলের সাথে সাথে দুইজন করে পার্টনার করে দাঁড়ানো। পার্টনার বলতে বুঝিয়েছি, প্রথম স্টেপে একজন বসবে, তারপর তার খাওয়া শেষ হয়ে গেলে আবার সেকেন্ড স্টেপে ওনারা বসবে, মানে খাবার টেবিলের সামনেই দাঁড়িয়ে থাকতে হয়। তো আমরাও কিন্তু সেটি করে নিয়েছি। আমরা যে টেবিলে দাঁড়িয়েছিলাম সেই টেবিলের খাবারগুলি তাদের শেষ হওয়ার সাথে সাথে আবার বসে পড়েছি। এতটাই রাশ হয়, যদি জানতাম আমরা আসতামই না। তো এখানের বিখ্যাত গরুর মাংস খাবো এটা ভেবেই সময়, ধৈর্য সব কিছু আমরা হজম করে নিয়েছি।
তো এই টেবিলে আমরা প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, খাওয়া দাওয়া শেষ হয়েছে, ওনারা চলে যাওয়ার পর আমরা বসেছি। তো এখানকার যে খাবারগুলো সেগুলোই আমরা নিচ্ছি। আমরা চারজনে চারটা গরুর মাংস নিয়েছি, এক একটা প্লেট 220 টাকা করে, সাথে সালাদ তো দিয়েইছে, আর হচ্ছে নিহারি নিয়েছে দুইটা, যে আগে টেস্ট করব। তো গরুর মাংসের রিভিউ দিলে আলহামদুলিল্লাহ ভালো ছিল, তেলটা ফেলে দিয়ে খেতে পারলে খুব মজা হয়। বাট এই টাইপের খাবারগুলি যদি ওয়েটিং না থাকে, যেমন আমরা যখন খাচ্ছি আমাদের টেবিলের সামনে দুইজন পার্টনার, পার্টনার বলতে আবারও বলছি দুইটা বেস্ট বসে আছে, যে আমরা শেষ করলে আবার ওনারা বসবে, ওনারা কিন্তু অনেকটা তাকিয়ে থাকে, এরকম একটা অবস্থা। ওরকম সিচুয়েশানে কিন্তু খাওয়া যায় না ভালো করে। বাট খাবারগুলি মজার ছিল, আমার কাছে বেসিক্যালি ভালো লেগেছে, আদনানের কাছেও ভালো লেগেছে। তো আমরা বিফ নেওয়ার পর মনে হয়েছিল যে এখানকার এই যে পায়াটা বা নিহারিটা খেয়ে দেখবো কেমন। তো প্রায় শেষ হয়ে গেছে, তারপরও আমাদের দুইটা কোনো রকম কালেক্ট করে দিয়েছে। তো ওইটাও ভালো ছিল, এটার দামটা আবার একটু বেশি নিয়েছে। বড় সাইজের একটা নিহারি দিয়েছে, মানে হাড় দিয়েছে, সাথে দুই তিনটা মাংসের টুকরাও দিয়েছে। তো এটা 400 কত টাকা যেন করে নিয়েছে এক প্লেট। তো এটা আমার কাছে একটু বেশি মানে প্রাইস মনে হয়েছে, আদারওয়াইজ সব কিছু ভালো ছিল। আর আমার কাছে মনে হয়েছিল ওনারা একটি কাজ করে নিতে পারতো যে এতটা রাশ হয়, অনেক দূর থেকে লোকজন আসে, ওনারা এই প্লেসটা আরেকটু বাড়িয়ে নিতে পারতো। বা মটকা চা যেটাই বলুন, এটা আমরা নিয়েছি। তো একটু দেখিয়ে নিচ্ছি কিভাবে বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আমি তান্দুরি চা বলি না, যেহেতু মাটির হাঁড়িতে মটকা চাই হবে, যাই হোক আমি মটকা চাই বলি। তো এই মটকাগুলি ওনারা ফেলে দেয় কিনা সেটা জিজ্ঞেস করলাম, বলল যে না, এটা ওনারা কালেক্ট করে রাখে, এটাকে ওয়াশ করে নিয়ে ইউজ করে ফেলে। তো যাই হোক সেটি আর নিতে পারিনি। আমি আবার যেখানে তান্দুরি বা মটকা চা খাই এরকম মটকাগুলি নিয়ে আসি। তো চা খেয়ে বেরিয়ে পড়লাম, বাসা চলে যাচ্ছি। এটাই ছিল আজকের আয়োজন। কেমন লেগেছে, কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ সবাইকে ভালো, সুস্থ এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।